আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়িঘর থেকে। তো দেখেন 2025 সালে original Indian muslin Kashmiri muslin sari নিয়ে আসছি। তো দেখেন একবারে অনেক শাড়ি নিয়ে আসছি, তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, সাথে প্রাইসটা, অফার প্রাইসটা বলে দিব। তো দেখেন আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি আর প্রাইসটা বলে দিব। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে দেখবেন না, কারণ ভিডিও হয়তো অনেক বড় হতে পারে। প্রত্যেকটা শাড়ি খোলার কারণে অবশ্যই না টেনে পুরো শাড়িটা দেখবেন। দেখেন, দেখে দেন আগে, এই যে এটা পুরো বডিটা থাকবে, একবারে মিনা করা আছে পুরো ফুল বডি। আর ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কত গর্জিয়াস দেখছেন। তো এই শাড়ি মিনিমাম প্রাইস আছে 7 থেকে 8 হাজার টাকা। মরিয়ম শাড়িঘর থেকে অফারে পাবেন মাত্র 4,500 টাকা, 4,500 টাকা। এত সুন্দর পিওর মসলিন কাশ্মীরি কাতান পেয়ে যাচ্ছেন আপনারা। এ দেখেন এই একটা কালার, প্রাইস থাকছে মাত্র 4,500 টাকা। সকাল সকাল চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরে, তাহলে এই শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইজে। দেখেন এই একটা কালার, এটা আঁচল, ফুল বডি ব্ল্যাক কালার উপর খুবই সুন্দর মাল্টিমিনা কাশ্মীরি বুটিক্সের কাজ করা ব্যতিক্রম শাড়ি 2025 সালে একবারে আপডেট ডিজাইনের। দেখেন এটা থাকবে আঁচলটা, দেখেন এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, কালার আলাদা। এই যে এটা আঁচল আর ফুল বডি পাচ্ছেন এটা অফার প্রাইস মাত্র 4,500 টাকা। দেরি না করে সকাল সকাল চলে আসলে এই শাড়িগুলো পাবেন। চিন্তা ভাবনা করবেন, দেরি করবেন তো মিস করবেন, যে আগে আসবেন সেই পাবেন অফারের শাড়িগুলো। দেখেন এই একটা, এটা আঁচল, ফুল বডি, এটা দেখেন প্রাইস মাত্র 4,500 টাকায়। তো আমাদের ক্যাপশনে কিন্তু এই শপের লোকেশন দেওয়া থাকবে, আপনারা ক্যাপশন অনুযায়ী চলে আসবেন। যারা না চিনবেন তারা ওই ক্যাপশনে থাকা নাম্বারে যোগাযোগ করলেও শপটিতে আসতে পারবেন। তবুও আমি শপের লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তিনতলা, 22 নাম্বার শপ, মরিয়ম শাড়িঘর আমাদের শপটির নাম। চলে আসবেন, তো এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা দেখেন কত সুন্দর কাশ্মীরি বুটিক্সের মিনাকারি কাতান পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। এই যে এটা আঁচল, ফুল বডি, এটা দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি দেখেন চলে আসছে মরিয়ম শাড়ি ঘরে। তো দেরি না করে সকাল সকাল চলে আসবেন। আর যারা দূরে আছেন আসতে পারবেন না, তারা অবশ্যই আমাদের অনলাইন থেকে নিতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু সম্পূর্ণ চালু আছে, অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ঢাকা ঢাকা বাইরে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলেই আপনারা অর্ডারটা কনফার্ম হবে। এই দেখেন এটা আঁচল, ফুল বডি এটা পাচ্ছেন। প্রত্যেকটা কালার ডিজাইন আলাদা, প্রত্যেকটা কালার ডিজাইন আলাদা, তাই আমরা খুলে খুলে দেখাচ্ছি যেন আপনারা কালার ডিজাইনটা বুঝতে পারেন, কারণ শাড়ি না খুললে ভিতরে কাজটা বোঝা যায় না, এই জন্য খুলে খুলে দেখাচ্ছি। দেখেন এটা আঁচল, ফুল বডি পাচ্ছেন এটা। শাড়িগুলো দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর শাড়ি দেখেন, এটা আঁচল, ফুল বডি, এটা অফার প্রাইস থাকছে মাত্র 4500 টাকা। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস কাশ্মীরি মিনাকারি মসলিন কাতান শাড়ি, এত কমে কিভাবে দিচ্ছে একমাত্র মরিয়ম শাড়িঘরের পক্ষেই সম্ভব। দেখেন এটা আঁচল, টার্সেলগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, কত গর্জিয়াস টার্সেল, এটা আঁচল আর ফুল বডি দেখেন কত মাল্টিমিনা, কত সুন্দর করে কাজ করা। এটা একটা কালার, এটা আঁচলটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, ওয়াইন জাম কালার, কত সুন্দর গর্জিয়াস মাল্টিমিনা কাজ করা। অফার প্রাইস মাত্র 4500 টাকা। আর যারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, আমাদের ফেসবুক পেজটির নাম মরিয়ম শাড়িঘর, তারা অবশ্যই দ্রুত আমাদের পেজটি ফলো করে রাখবেন আর লাইক শেয়ার বেশি বেশি ফলো, বেশি বেশি শেয়ার করে দিবেন আমাদের ভিডিওগুলো। দেখেন এটা আঁচল, ফুল বডি থাকবে, এটা অফার প্রাইস মাত্র 4500 টাকা। এ দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু ওয়াও। এই দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা সাথে ব্লাউজ পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে গর্জিয়াস ব্লাউজ পাচ্ছেন। অফার প্রাইস মাত্র 4500 টাকা। দেখেন এগুলো কিন্তু থাকার শাড়ি না, যে ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যাবে। তো আপনারা দেরি না করে সকাল সকাল চলে আসবেন। এই দেখেন এটা আঁচল, ফুল বডি থাকবে এটা, প্রত্যেকটা কাজ আলাদা, কালার আলাদা। অবশ্যই ভিডিওটা না টেনে পুরা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা ডিজাইনের শাড়ি দেখতে পারবেন। দেখেন এটা প্রাইস মাত্র 4500 টাকা। তো দেখেন আমাদের ভিডিওর শেষের কালারটি দেখেন, ভিডিওর শেষের কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা আঁচলটা দেখেন কত গর্জিয়াস মাল্টিমিনা কাজ করা আর ফুল বডি পাচ্ছেন। এটা দেখেন শাড়িগুলো দেখেন, দেখার মতো শাড়ি দেখেন কত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 4500 টাকা। দেখেন আমাদের ইয়াসিন ভাই একটা শাড়ি খুলছে, খুবই সুন্দর ডিজাইনটা, এটা আঁচল, ফুল বডি, এটা প্রাইস থাকছে মাত্র 4500 টাকা। তো 4500 টাকা অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি মসলিন কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন মরিয়ম শাড়িঘর থেকে অফার প্রাইজে মাত্র 4500 টাকা। তো দেরি না করে সকাল সকাল চলে আসবেন আমাদের শপটিতে। আমাদের শপটির লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তিনতলা, 22 নম্বর শপ। আমাদের শপটির নাম হচ্ছে মরিয়ম শাড়িঘর। আর যারা দূরে আছেন আসতে পারবেন না, তারা অবশ্যই অনলাইন থেকে কিনতে পারবেন। অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো ডেলিভারি চার্জ হচ্ছে আপনার ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের শপটিতে চলে আসবেন, দেরি না করে দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।